আজ আমরা মুসলমান ইচ্ছা করি সবকিছু আস্তে আস্তে করি করি, নাস্তিক মুরতাদরা, বেঈমানেরা, ইসলামের দোসরেরা আমাদেরকে দুর্বল মনে করে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করার সাহস পাচ্ছে। যদি আজ আমরা এভাবে ঠান্ডা ঠান্ডা কথা না বলে যদি কণ্ঠকে উঁচু করে যদি বলতে পারতাম, যদি কণ্ঠকে উচ্চ স্বরে বলতে পারতাম, যদি আমরা এই কণ্ঠকে ছেড়ে বলতে পারতাম, এই দেশ মুসলমানের দেশ, এই দেশ নিরানব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ, এই দেশের মাটি মুসলিমদের ঘাঁটি, এই দেশের মধ্যে কোন বাউল নামের বাউল আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে এই বাংলার জমিনে কিভাবে টিকে থাকতে পারে, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। একমাত্র টিকে থাকতে পারছে আর আর আমনের কারণে, আর আর আমনের কারণে। হাতে কি সুন্দর আর আল্লাহর কটূক্তি করছে, আমার আল্লাহরে কত বাজে ভাবে গালিগালাজ করছে, কিন্তু ঠিক আছে তারে গ্রেপ্তার করা হয়েছে। মাশাআল্লাহ, বাংলার কিছু ফিরাউলিয়া ফেসবুকে স্ট্যাটাস দেয়, সংবাদ সম্মিলন করে বলে বাউলের মুক্তি না হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। বেটা, যদি যুবকরা একত্র হয়, এই দেশের মুসলমান মাথার পাগড়ি কোমরে বাঁধে, আল্লাহর কসম তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না। এখন আমগো কণ্ঠ ছোট হয়ে গেছে তো, এখন কয় এই কোন রকম মনে করেন কয়দিন পরে পরে হোসট মারে আম করে, কয়দিন পরে পরে আম করে এমনি আলটায়, মুসলমানরা এন্দি কামড়ায়, এন্দি সিমরায়, কি এটা করে সিমরাইছি তারা দে মাতে না, এবার ওকে কামড় দেই, কামড় দিছে দেয় আমরা মাতি না, এবার একটা না থাবাই ধরি দেয় দেয় মাতি না, এবার একটু গলা চেপে ধরি দেয় দেয় আমরা মাতি না। তবে মনে রেখো হে ইসলামের দোসরেরা, হে ইসলামের শত্রুরা, আমরা দৌড়লে দৌড়ি না, কিন্তু দৌড়লে আবার ছাড়ি না। ইমান দুর্বল। এখন আই কিন্তু কই না নি, কইব রাজনীতি আলোচনা, কবে হাতে অমুক দল রে কয়, তমুক দল রে কয়, এটা কি কোনো দলের বিপক্ষে কথা নিও? আমরা কথা কই নাইলে কিন্তু আপনাকে ধরা আছে। এটা কি কোনো দলের বিপক্ষে কথা? এটা কার, এটা কার বিপক্ষে কথা? নাস্তিক মুরতাদের বিপক্ষে কথা। এটা কার বিরুদ্ধে কথা? আমার আল্লাহর শত্রুদের বিরুদ্ধে কথা। এটা কার বিরুদ্ধে কথা? এটা মুসলিম বিরোধীদের বিরুদ্ধে কথা। এই স্লোগান কাদের বিরুদ্ধে স্লোগান? এই স্লোগান বাউল নামে ফাউলদের বিরুদ্ধে স্লোগান।
কিন্তু আমি কোনো রাজনীতি আলোচনা করি না ভাই, কোনো দল মল আমি এগুলোও করি না। শুধু এতটুকুই বুঝি, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, চরমোনাই বুঝি না, শুধু একটাই জিনিস বুঝি, আমরা সবাই মুসলমান। আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যে কটূক্তি করবে সে বেঈমান, আমার শত্রু, বিএনপির শত্রু, আওয়ামী লীগের শত্রু, জামাতের শত্রু, সারা বিশ্বের মুসলমানের শত্রু। আমার আর আমারই আমার আর আপনার ঈমান, সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? ছোট্ট ঘটনা কইয়াম, তারপরে শেষ, সময় বেশি নাই, দশ পনেরো মিনিট সময় আছে, এর ভিতরে ঘটনা শেষ করার চেষ্টা করবো। এরপরে একটা আয়াত রয়েছিলাম, গফিরিজ যামবি অকাবিলিত তাওবি শাদীদিল ইকাব। এই আয়াত সম্পর্কে আলোচনা করবো, যদি সময় পাই, না পাইলে ভাই ঘটনাটা কই শেষ। তবে যারা এখনো প্যান্ডেলের বাইরে ঘোরাফেরা করতেছেন, অতি দ্রুত প্যান্ডেলে চলে আইেন, এই সুযোগ আর পাইতে নাম নেই। হ্যাঁ, একটা ঘটনা কই মনোযোগ দিয়ে হইনেন। আমনের আর আর ইমান, সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল? হযরতে আবু বকর সিদ্দিক, নাম শুনছেন নি? হযরত আবু বকর সিদ্দিকের নাম শুনছেন? কেমন সাহাবী ছিলেন আগে তার পরিচয় দেই। প্রত্যেক জুমার খুতবার মধ্যে খতিব সাহেব বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, আমার উম্মতের মধ্যে, আমার সাহাবাদের মধ্যে আমার আবু বকর হলো সর্বশান্ত। এই সর্বশান্ত সাহাবী, এরকম একজন ঠান্ডা মাথার নম্র দিল নরমাল একজন সাহাবী একদিন ইয়াহুদি গো মজলিস দি যাইতে আছে। যাওয়ানোর সময় দেখতেছি ইয়াহুদি গো মজলিস চলে। আবু বকর সিদ্দিক ওই ইয়াহুদিদের মজলিসে ঢুকলেন। ঢুকার পরে ওই আলে ইয়াহুদি পণ্ডিতকে বলতেছে, এ ইয়াহুদি পণ্ডিত, তুমি আল্লাহর উপর ঈমান আনো, কোরআন মানো, আমার রাসূলের উপর ঈমান আনো। আ ইয়াহুদি পণ্ডিত বলে কি জানেন? ইয়াহুদি পণ্ডিত বলে, কোন আল্লাহর কথা বলতেছো? যে আল্লাহ নিজে ভিক্ষা করি গায়, নাউজুবিল্লাহ, যে আল্লাহ আমাদের কাছে ভিক্ষা করে খায় সে আল্লাহর দাওয়াত আমাকে দিতে আসছো। এই কথা বলার পরে দি আবু বকর সিদ্দিক কিন্তু সবচেয়ে নরম ভদ্র, মানে আবু বকর সিদ্দিক এমন একজন সাহাবী, তার কখনো মাথা গরম হতো না, তার দিল ছিল নরম, অন্তর ছিল নরম। সাহাবাই কেরাম আজমাইনের মধ্যে সবচেয়ে সেরা একজন সাহাবী ছিলেন তিনি। আবু বকর সিদ্দিকের সামনে যখন এই কথা বলা হলো, তোমার আল্লাহ কি, আল্লাহকে যখন কথা বলা হলো, কটূক্তিজনক কথা বলা হলো, মেরে দোস্ত আহবাব, তোমার আর আমার ঈমান আর সাহাবাই কেরামের ঈমান কেমন ছিল?
আবু বকর সিদ্দিকের সামনে যখন আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হলো, আল্লাহু আকবার, আমার আবু বকর সিদ্দিক ডাইনেও তাকাই নাই, বামেও তাকাই নাই। এই মজলিসের মধ্যে ইহুদিদের এত সৈন্য সেনারা ছিল, এখন যদি আমি একটা ঘটনা ঘটাই আমাকে যে তারা মেরে ফেলবে, এই ভয়ও আবু বকরের ভিতরে ছিল না। আবু বকর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যত জোরে পারছে টাস টাস করে ইহুদি পণ্ডিতের কানের মধ্যে পাঁচ ছয়টা লাগাই দিছে। আল্লাহু আকবার। লাগাই দেওয়ার পরে ইহুদি পণ্ডিত হতভম্ব হইয়া গেছে, এত ওজনের থাপ্পড় আমি তো জীবনে খাই নাই। আল্লাহু আকবার। এখন আবু বকরের নামে বিচার দিব কার কাছে? একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তো আর কারো দেন ছাড়া তো কারো কাছে বিচার দেওয়া সম্ভব না। এ মিয়া, আমার আর আপনার ঈমান, সাহাবায়ে কেরামের ঈমান, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রিরুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা। এ মুসলমান, আমার আর তোমার সামনে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আমি আর তুমি কোনো মাতামাতি নাই। যখন আবু বকরের মতো নম্র ভদ্র একজন দিল নরম আলার সামনে আমার রাসূলকে আল্লাহকে নিয়ে গোস্তাকি করেছে, আল্লাহু আকবার, আবু বকর সিদ্দিক তখন আর আশাদ্রত হতেন, তিনি তখন গরম সাহাবী হয়ে গিয়েছিলেন, কারণ তাদের ঈমান মজবুত ছিল। আবু বকর সিদ্দিক যখন থাপড়াইলো, থাপড়ানোর পরে ইহুদি পণ্ডিত কার কাছে বিচার দিব? একমাত্র মুহাম্মাদের কাছে বিচার দেওয়া ছাড়া কোনো উপায় নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়াইয়া গেলেন। যাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বসা, যাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, তোমার আবু বকর আমার গালের মধ্যে চটকানা লাগাইয়া দিছে। আমার রাসূল বলে, না, আমি এটা বিশ্বাস করি না, আমার আবু বকর এমন সাহাবী নয়, নিশ্চয় তোমার ওমর থাপড়াইছে, হয়তো তুমি থাপড়ানোর যন্ত্রণায় হয়তো এখন আইসা আসিয়া উনিশ বিশ করে এখন আবু বকরের নাম বলে দিতেছে। আল্লাহি ওয়াহিদ, আল্লাহর কসম, আল্লাহর কসম, কত কসম আছে, সব কসম কালি কামের আবু বকরে আরে মারছে। আল্লাহর রাসূল কয়, আমার আবু বকর এমন নয়, আমার আবু বকর সর্বশান্ত সাহাবী, আমার আবু বকর তোমাকে মারতে পারে না, মনে হয় ওমর মারছে। এবার কথা বলতে বলতে দূর থেকে দেখতেছে আবু বকর সিদ্দিক আসতেছে। আয় হায়, এবার ইহুদি পণ্ডিত কয়, ইন্না লিল্লাহ, একটা না যা থাপ্পড় খাই সচেতন হই আল্লাহ রাসূলের কাছে আসলাম, হ্যাঁ তো সামনে আইতেছে, এখন জানি কি হয়। আবু বকর সিদ্দিক আল্লাহর রাসূলের সামনে আসলো। আল্লাহর রাসূল জিজ্ঞেস করলো, হে আবু বকর, তুমি কি তারে থাপড়াইছো কিনা? বলে হ্যাঁ, আমি থাপড়াইছি, কানের ডোগা বাড়াই ছয়টা লাগাই দিছি, কানের ডোগা বাড়াই ছয়টা লাগাই দিছি। আল্লাহ রাসূল অবাক, কি কও আবু বকর, তুমি এটা কি করলা, তোমার দ্বারা তো এটা সম্ভব না।
আহ বলে কেন মারছো? বলে আল্লাহর রাসূল আমি কেন মারছি শুনেন শুনেন। তাদের একটা মজলিসের মধ্যে গিয়ে আমি বলেছিলাম আমার আল্লাহর উপর ঈমান আনো, কিতাবের উপর ঈমান আনো, আমার রাসূলের উপর ঈমান আনো। সে আপনাকে গালি দিয়েছে, সে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, কিতাব নিয়ে কথা বলেছে, তাই আমি আবু বকর সহ্য করতে পারি নাই, ঠাস ঠাস করিয়া তার গালে সোবার লাগাইয়া দিছি। হে রাসূল আপনি শুনেন, ওই সময় যদি আমি আবু বকরের হাতে তলোয়ার থাকতো আমি এই ইহুদি পণ্ডিতের গর্দান আলাদা করে ফেলতাম। এই কথা শোনার পরে দি ইহুদি পণ্ডিত আল্লাহ ওয়াহিদ, আল্লাহর কসম আপনার আবু বকর আমারে বিনা দোষে মারছে। আবু বকর কয় না আমি বিনা দোষে মারি নাই। তারা এখন তর্ক বিতর্ক লাইগে গেছে। আমার আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালামকে দিয়া আল্লাহু আকবার কোরআন পাঠাইয়া দিলেন। আল্লাহু আকবার জিবরাইলকে পাঠাইয়া দিয়া বললেন যা আমার রাসূলকে আয়াত শুনাইয়া দে। আল্লাহু আকবার। বলে কি আয়াত, কি আয়াত, কি নিয়া পাঠাইলেন? আল্লাহু আকবার। জিবরাইল আমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইলেন। কয় কি নিয়ে পাঠাইছেন? বলে আল্লাহ নিজে এই আবু বকরের পক্ষে সাক্ষী দিছেন, এই ইহুদি আপনি এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এটা আমার আল্লাহ নিজে স্বয়ং সাক্ষী। জিবরাইল বলতেছেন কদ সামিআল্লাহ قد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء। আমি আল্লাহ নিজেই সাক্ষী। ইহুদি পণ্ডিত এবার অবাক। মেরে দোস্ত বুজুর্গ আহবাব, উপস্থিত থাকা যুবক ভাইরা, কান পেতে আমার কথাটা শুনো। তুমি হয়তো নামাজ পড়ো না, আমার যুবকেরা হয়তো ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক নামাজ ছুটে যায়, রোজা ছুটে যায়, হয়তো মাঝে মাঝে গুনাহ করিয়াই ফেলে। যখন আমার আল্লাহর রাসূল এবং আল্লাহর বিরুদ্ধে কোনো কথা শুনে এই যুবকরাই সর্বপ্রথম আন্দোলন করে। মেরে দোস্ত বুজুর্গ, যে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে থাকবে, স্বয়ং আল্লাহ নিজে ওই বান্দার পক্ষে থাকবে। তাইলে কে কে আল্লাহর পক্ষে আছেন দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর। এ মিয়া এ মিয়া এমন ভাবে স্লোগান দিবা, এমন ভাবে স্লোগান দিবা, ইসলাম বিদ্বেষী ভাউয়া ব্যাংগুলা, ইসলাম বিদ্বেষী হাউম্মা তরিকা কাদিরের লাসাগুলা, ইসলাম বিদ্বেষী মুনাফিকগুলা, ইসলাম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী মুনাফিকগুলা যেমন আমার আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে নিয়ে গোস্তাকি করে, বেঈমানি করে কথা বলে, এমন ভাবে স্লোগান দিবা, এমন ভাবে স্লোগান দিবা যাতে ওই সমস্ত নাস্তিক মুরতাদের মসনদ ভেঙে চুরমার হয়ে যায়। এখন আমরা যদি নারায় তাকবীরের স্লোগান দিই, কয় এটা আফগানের স্লোগান। যদি নারায় তাকবীরের স্লোগান দেই, বলে এটা জঙ্গিবাদী স্লোগান। এ মিয়া এ মিয়া, আজ পর্যন্ত কোন হুজুররা তেলের দাম বাড়ার কারণে মাঠের মধ্যে আন্দোলন করে নাই। আজ পর্যন্ত কোন হুজুররা চিনির দাম বাড়ার কারণে আন্দোলন করে নাই। আজকে যে তোমরা ইমাম মুয়াজ্জিন খতিব সাহেব মাদ্রাসার শিক্ষক করে পাঁচশো হাজার টাকা দিয়া, হ্যাঁ আবার ছয় সাত মাসের বাকি রাইখা, তারপরে তো আমরা এইগুলা নিয়ে আন্দোলন করি না। আমরা কেন রাস্তায় নামি, কেন নারায় তাকবীরের স্লোগান দিই, আমরা কখন রাস্তায় নামি, এটাও আপনাদের ভেবে রাখা উচিত। এ আমার দেশের সরকার, একটা কথা কান খুলে শুনে রাখুন, যদি আমার আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, আপনি যদি তাদের পক্ষে থাকেন, মনে রাখবেন, মনে রাখবেন, আমি একা নয়, সারা বিশ্বের, সারা বাংলাদেশের মুসলমান আপনার বিপক্ষে। যে আমার রাসূলের বিপক্ষে, যে আমার আল্লাহর বিপক্ষে, আমরাও তার, আমরাও তার না। মাগো, কিছু লোক ফেসবুকে আছে, হেতারা হেতারা ওতাগো পক্ষে। তবে মনে রেখো, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক বাতিলের লড়াই চলবে, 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 চলতে চলতে হকই শেষ পর্যন্ত টিকে থাকবে। এই জন্য সমস্ত বুজুর্গ আহবাব, আজ থেকে সজাগ থাকবা, আজ থেকে তৈয়ার থাকবা, আর ঘুমাইয়া থাকিও না। আমি কোন দল মল কোনো কিছু বুঝি না রে পাগলা, আমি কোন দল মল বুঝি না রে যুবক। তোমার নবী মানি আমার নবী, তোমার আল্লাহ মানি আমার আল্লাহ, তোমার ধর্ম মানি আমার ধর্ম। যখন আমার আর তোমার আমার আর তোমার নবীর নিয়ে কটাক্ষ করে, যখন আমার আর তোমার আল্লাহকে নিয়ে কটাক্ষ করে, ও যুবক তুমি কেমনে বসিয়া থাকো, কেমনে সহ্য করো? এই যুবক তোমার কি একটু দয়া মায়া হয় না যে রাসূল আমার আর তোমার লাগিয়া আল্লাহু আকবার তেষট্টি বছর কষ্ট করলেন, রক্ত মুবারক জড়াইলেন, কাফেরেরা পাগল বলিয়া যে নবীকে পাথর পর্যন্ত নিক্ষেপ করলেন, যে নবী উম্মতকে জান্নাতে ঢুকানো পর্যন্ত যে নবী জান্নাতে ঢুকবে না, ওই নবীর বিরুদ্ধে কথা বলার পরেও কেমনে তোমরা সহ্য করে থাকো? তার মানে তোমার ঈমান দুর্বল, তার মানে তোমার ঈমান দুর্বল। এ যুবক, আজ থেকে ওয়াদা করো যে বা যারা যেখান থেকে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটাক্ষ করবে, এক বিন্দু পরিমাণ শরীরে রক্ত থাকা পর্যন্ত, এক বিন্দু ঈমান থাকা পর্যন্ত, এক বিন্দু ঈমান থাকা পর্যন্ত এই দেশের বাউল নামের বন্ড, এই দেশের নাস্তিক নামের কুলাঙ্গার আমার আল্লাহকে কটূক্তি করার পরে এই বাংলার জমিনে আমরা তাদেরকে থাকতে দিব না, দিব না, দিব না। আলোচনা কিন্তু আরো কতক্ষণ করতাম, আর মামা চলে আইছে, সময় আর আর নাই। কথায় আছে না, বড়রা আইলে ছোটরা হরি যেত, অনায় হরি যান লাগবো। ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আমার মা আমার বয়ান শুনবেন, হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শুনবেন। বয়ান শুনিয়া আবার বাইরে বাইরে যাইয়া বলিয়ে না তো অমুক দলে সুরে বয়ান করে, এমনি এমনি বয়ান করে। মিয়া আপনি হেদায়েতের উদ্দেশ্যে বয়ান হইলে এত কথা কিন্তু আপনার মুখ দিয়ে ইয়ে, তার মানে আপনি হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শুনতে নাইয়েন না, হুজুরের পিছনের মধ্যে আপনি খুঁড়া গাড়ায় বেল্লাই আইছেন। আমি কোরআনে কারিম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সামান্য একটু বলেই শেষ। গাফিরি যামবি অকাবিলিত তাওবি শাদীদিল ইকাব। গাফিরি যামবি, হে বান্দা তুমি গুনাহ করছো, গুনাহ করছো, আমার কাছে ক্ষমা চাও, আমি গুনাহ ক্ষমাকারী। কে বলে? আল্লাহ বলে। তারপরে অকাবিলিত তাওবি, আমার কাছে তওবা করো, আমি তওবা কবুল করি। গাফিরিজ যামবি ওয়াকাবিলিত তাওবি শাদীদিল ইকাব, যদি তওবা না করো, গুনাহের জন্য ক্ষমাও না চাও, তাহলে মনে রেখো আমি আল্লাহ শাদীদুল ইকাব, আমি আল্লাহ বড় ভয়ঙ্কর হয়ে যাব, আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। ও যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আজ থেকে মনে মনে দিলে পাক্কা নিয়ত করে ফেলো, যতদিন বেঁচে থাকবো আর গুনাহ করব না, যতদিন বেঁচে থাকবো ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করব না, যতদিন বেঁচে থাকবো আর কখনো গুনার কাজের দিকে অগ্রসর হব না, যতদিন বেঁচে থাকবো আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবো, যতদিন বেঁচে থাকবো ইসলামের জন্য বেঁচে থাকবো। কে কে আমার আল্লাহকে, আল্লাহ এবং ইসলামের পক্ষে থেকে নিজের জীবনকে বিলিয়ে দিতে চাও, তারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাও। এ আল্লাহ, আমি কোনো বীর বড় পীর না, আউলিয়া না, আল্লাহ আমি একজন গুনাহগার। আমি ওই ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যেরকম একটা যুবককে জঙ্গলের মধ্যে ফালাইয়া দিলেন, গুনার কারণে ফালাইয়া দেওয়া হয়েছে, ওই যুবক যেরকম এত গুনার কারণে তাকে জঙ্গলে ফালাইয়া রাখা হয়েছে, ওই যুবকের মধ্যে আমি একজন গুনাহগার। আল্লাহ আমি ওই গুনাহগারের দিকে তাকাইয়া, স্টেজে বড় বড় ওস্তাদগণ বসা, তাদের দিকে তাকাইয়া হলো ওই মাহফিলকে আল্লাহ আপনি আমাদের হেদায়েতের উদ্দেশ্যে কবুল করিয়া নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলনে ওয়ালা জাননে ওয়ালা সকলকে মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।